ওং পরমাত্মা নমঃ। শুরু করছি তুলসীদাসী রামায়ণ প্রথম পর্ব। গোস্বামী প্রবর তুলসীদাসের সংক্ষিপ্ত জীবনী। মহাকবি গোস্বামী প্রবর তুলসীদাসের নাম আকুমারিকা হিমাচল ভারতের সর্বত্র প্রথিত। ইহা রচিত রামায়ণ উত্তর পশ্চিমাঞ্চল প্রদেশে পরম আদরে ধর্মগ্রন্থ বলিয়া পরিগণিত হইয়া থাকে। কিন্তু দুঃখের বিষয়, ইহা জীবন বৃত্তান্ত সম্পূর্ণভাবে পরিজ্ঞাত হইবার কোনো উপায় নাই। বহু চেষ্টা ও সুরসন্ধানী যাহা জানিতে পারা যায় তাহা সংক্ষেপে পাঠকবর্গের বিদিতার্থে লিখিত হইল। আবির্ভাবকাল। গোস্বামীজি ধরাধামে প্রথম আবির্ভূত হন তাহা ঠিক নিরূপণ করা দুঃসাধ্য। অনেকে বলেন 1889 সংবতে জন্মগ্রহণ, কেহ কেহ এরূপ মনে করেন 1583 সংবতে। দুই সময়ের মধ্যে কোনটি সঠিক তাহা স্বীকৃত হয় নাই। মোটামুটি 1589 সংবতে স্বীকৃত। জন্মস্থান। কবিবর তুলসীদাস জন্মস্থানও সেইরূপ নির্ধারণ করা সঠিক যায়নি। কেউ কেউ বলেন হস্তিনাপুরে ইহার জন্ম, কিন্তু হস্তিনাপুর নামে একাধিক স্থান দৃষ্ট হইয়া থাকে। কোন হস্তিনাপুরে জন্মগ্রহণ করেছিলেন সেই সম্বন্ধে কিছুই স্থির করা যায় না। কেহ কেহ বলেন তারি নামক স্থানে তার জন্ম হয়েছিল। চিত্রকূটের নিকট হাজিপুর নামক একটি স্থান আছে, কেহ কেহ এরূপ মত প্রকাশ করেছেন। প্রসিদ্ধ পণ্ডিত রাম গুলামের মতে কবিবর এ জন্মস্থান রাজাপুর। রাজাপুরে গোস্বামীজির কুটির ও মন্দির প্রভৃতি দৃষ্ট হইয়া থাকে। কুল পরিচয়। গোস্বামী প্রবর তুলসীদাসের বৃদ্ধ প্রপিতামহের নাম পরশুরাম মিশ্র। সরসুর উত্তরে সরবার নামে একটি প্রদেশ আছে। এই প্রদেশের মাঘৌলি নামক স্থানে প্রায় 24 ক্রোশ দূরে কসয়া নামক গ্রাম বিদ্যমান। উহাই মিশ্র মহাশয়ের জন্মভূমি। তাহার পূর্বপুরুষেরা ওই দেশের অধিবাসী। একসময় মিশ্র মহাশয় তীর্থযাত্রায় বহির্গত হন। নানা তীর্থ, নানা ক্ষেত্র, নানা পবিত্র স্থান, নদ নদী, গিরি পর্বত দর্শনান্তে চিত্রকূটে গমন করেছিলেন। কিয়ৎকাল ওই স্থানে বসবাস করেন। একদিন রাত্রিকালে স্বপ্নযোগে রুদ্রাবতার হনুমান তাকে জানাইলেন, তোমার বংশে তোমার চতুর্থ পুরুষে এক মহাঋষিকল্প ব্যক্তি আবির্ভাব হবে। তুমি রাজাপুর গ্রামে গিয়ে অবস্থিতি করো। ওই সময়ে তদ্দেশীয় নরপতি সীতাপুরে অবস্থিতি করিতেছিলেন। পবননন্দনের আদেশ প্রাপ্তি মাত্র মিশ্র মহাশয় শ্রী রাজার নিকটে উপস্থিত হইয়া স্বপ্ন বৃত্তান্ত সবিস্তারে নিবেদনপূর্বক রাজাপুরে বাসের অভিপ্রায় প্রকাশ করিলেন।
মিশ্র মহাশয়ের সহিত নানা বিষয়ে আলাপ করিয়া রাজা বুঝিলেন, ইনি অসাধারণ পণ্ডিত ও সম্মানের উপযুক্ত, প্রকৃত উপযুক্ত পাত্র। সুতরাং তাহাকে সঙ্গে লইয়া রাজধানী তিখনপুরে উপস্থিত হইলেন এবং রাজাপুরে বাসের উপযুক্ত মনোমত স্থান নির্দেশ করিয়া দিলেন। ক্রমে ক্রমে মিশ্র মহোদয়ের বয়স ক্রমে 62 বছর অতীত হইল। এই যাবৎ তাহার কোনো সন্তানাদি জন্মিল না দেখিয়া তদীয় হৃদয়ে এক প্রকার বিরাগ ও পরিতাপের উদয় হইল। তিনি পুনরায় তীর্থযাত্রায় বহির্গত হইলেন। নানা স্থান ভ্রমণ করিয়া আবার চিত্রকূটে আগমন করিলেন। পুনরায় রাত্রিকালে স্বপ্নযোগে প্রত্যাদেশ হইল, তুমি রাজাপুরে প্রতিগমন করো। সেই সময় পুনরায় রাজার সহিত ওই স্থানে তার সাক্ষাৎ হয়। রাজা পুনরায় সসম্মানে তাকে রাজাপুরে লইয়া গেলেন। রাজাপুরে কিছুদিন অবস্থিতির পর মিশ্র মহালয় দেখিলেন, অত্রত্য অধিবাসীরা বাহিরে শিব শক্তির উপাসক বটে, কিন্তু ভিতরে এক প্রকার ভ্রষ্টাচার বলিয়াই হয়। তদ্দর্শনে তাহাদের মনে অত্যন্ত দুঃখ ঘৃণার উদয় হইল। তথায় বাস করিতে আর প্রবৃত্তি হইল না। তারপর তার মনের কথা রাজার নিকট প্রকাশ করিয়া বলিলেন। রাজা অনেক মিনতি করিলেন, রাজাপুর ত্যাগ করিতে নিষেধ করিয়া জায়গির স্বরূপ বিস্তর ভূমিদানে স্বীকৃত হইলেন। কিন্তু মিশ্র মহাশয় কিছুই গ্রহণ করিলেন না। তাহার অর্থের অভাব ছিল না। অনেক ধনকুবর মারবাড়ি তার শিষ্যত্ব গ্রহণ করিয়াছিলেন। তাদের প্রদত্ত ভূমি ও অর্থে তার সকল অভাবই পূরণ হইত। রাজাপুরে অবস্থিতিকালেই তিনি একটি পুত্র সন্তান লাভ করিলেন। পুত্রের নাম শঙ্কর মিশ্র। জীবনের শেষ ভাগে বারাণসী ধামে যাইয়া পরশুরাম মিশ্র দেহত্যাগ করিলেন। শঙ্কর মিশ্রের দুই পত্নী। প্রথমা ভার্যার গর্ভে 8 পুত্র 2টি কন্যা জন্মে। অপরা পত্নী 2টি মাত্র পুত্র লাভ করেন। তন্মধ্যে একের নাম সন্ত মিশ্র, দ্বিতীয়ের নাম রুদ্রনাথ মিশ্র। অনেকগুলো ক্ষত্রিয় নরপতি ও রানী শঙ্কর মিশ্রের শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। সেই সকল শিষ্য প্রদত্ত সুবিস্তর ভূমি শঙ্কর মিশ্রের করগত হয়। ইহারা গয়নার মিশ্র। যজ্ঞে গণেশের অংশপ্রাপ্ত হইলেন। শঙ্কর মিশ্র বাকসিদ্ধ পুরুষ বলিয়া সর্বত্র প্রথিত। রুদ্রনাথের জ্যেষ্ঠ পুত্রের নাম মুরারি মিশ্র। তদ্ভিন্ন তাহারও 3টি পুত্র জন্মগ্রহণ করেছিলেন। এই মুরারি মিশ্রই গোস্বামী প্রবর তুলসীদাসকে পুত্র লাভ করিয়া আপনাকে পরম সৌভাগ্য কামান জ্ঞান করিয়াছিল। মুরারি মিশ্র গণপতি, মহেশ, তুলারাম, মঙ্গল প্রভৃতি 4টি পুত্র, বিদ্যা বাণী নামে 2টি কন্যা লাভ করেন। তৃতীয় পুত্র তুলারামী পরিশেষে গোস্বামী প্রবর রাম ভক্তিপরায়ণ তুলসীদাস নামে খ্যাতি লাভ করেন। ইহাদের কুলগুরুর নাম ছিল তুলসীরাম। গোস্বামী প্রবর ভূমিষ্ঠ হইবার পরে তাহার তুলারাম নামকরণ করিয়াছিলেন। তুলসীদাস ব্রাহ্মণ ছিলেন বটে, কোন বংশীয় ব্রাহ্মণ তাহা স্থির করা বড়ই কঠিন। কেহ কেহ তাকে কন্যাকুব্জী ব্রাহ্মণ বলিয়া নির্দেশ করেন, কেহ কেহ পরাশর গোত্রীয় সয়সুপারি দুবে বলিয়া স্থির করেন। ডাক্তার গ্রিয়ারসন সাহেব ও পণ্ডিত রামগুলাম দ্বিবেদীর মতে কবিবর সরসুপারি দুবে। তুলসীদাসের পিতার নাম মুরারি মিশ্র, ইহা ইতিপূর্বে উল্লেখ করা হইয়াছে বটে, কিন্তু অনেকে বলেন গোস্বামীজির পিতার নাম আত্মারাম দুবে, মাতার নাম তুলসী ছিল। তবে এমনও হইতে পারে যে মুরারি মিশ্রই আত্মরাম নামে অভিহিত হইতেন, কিন্তু তাহা অনুমান মাত্র। ভক্তিবিলাস গ্রন্থপাঠে জানা যায়, গোস্বামীজির পিতামাতা প্রত্যজি নামক স্থানে অবস্থিতি করেন। তাহা হইতে তারি নামক স্থানে এবং তারি ত্যাগ করিয়া রাজাপুরে আসিয়া বাস করেন। রাজাপুরেই গোস্বামীজির জন্ম হয়। কিছুদিন পরে তাহারা মালাবার প্রদেশাভিমুখে গিয়া সুকর ক্ষেত্রে বাস করেন। সেই ক্ষেত্রেই সাধকশ্রেষ্ঠ নরহরিদাস তুলসীদাসকে রামায়ণ গাথা শ্রবণ করান এবং মাতা পিতা উপনয়ন সংস্কার সম্পাদন পূর্বক বিদ্যা শিক্ষা দিয়াছিলেন। বাল্যাবস্থাতে নরহরিদাসের নিকটেই তুলসীদাস উপদেশপ্রাপ্ত হন। নরহরিদাস রামানন্দের অধস্তন শিষ্যের মধ্যে একজন, ইহা সকলেই অবগত আছেন। এরা অনেকের মধ্যে এইরূপ যে নরহরিদাস তুলসীদাসের গুরু হইলেও আরও অনেকগুলি খ্যাতনামা নরশ্রেষ্ঠের নিকট তুলসীদাস উপদেশপ্রাপ্ত হইয়াছিলেন। সাধারণের বিদিতার্থে তাহাদিগের নাম এই প্রদত্ত হইল: গোপাল দাসজি, লক্ষ্মীদাসজি, শ্রী গরিবানন্দ, মাধবানন্দ, শ্রী সুরসুরানন্দ, রামানন্দ, রাঘবানন্দ, হরিবর্যানন্দ, সজ্জানন্দ, হর্ষানন্দ, পূর্ণানন্দ, নিত্যানন্দ, শ্রুতানন্দ, শ্যামানন্দ, দেবানন্দ, দ্বারানন্দ, রামেশ্বরানন্দ, সৈন্যনাথ মুনি, শ্রী কারিসিনু মুনি, সেনাপতি মুনি, শ্রীধর মুনি, শ্রীলক্ষ্মী, শ্রীমন্নারায়ণ, রামানুজ স্বামী, যমুনাচার্য, পারাঙ্কুশ, রাম মিশ্র, পুণ্ডরীক, শ্রীনাথ মুনি, বাকাচার্য, পরাশরাচার্য, শ্রীলোকাচার্য, শ্রীকুরেশাচার্য, শ্রী ষঠোপাচার্য, গঙ্গাধরানন্দ, পুরুষোত্তমাচার্য, শৈলেশাচার্য, দেবাধিপাচার্য, শ্রীলোকার্থ লোকাচার্য।
বিবাহ। গোস্বামী প্রবর তুলসীদাস ক্রমান্বয়ে তিনটি বিবাহ করেছিলেন। দীনবন্ধু পাঠক নামক সম্ভ্রান্ত ব্যক্তির কন্যার সহিত প্রথম বিবাহ। কন্যার নাম রত্নাবলী, পরম রূপবতী ভক্তিপরায়ণা। তার গর্ভে একটি পুত্র সন্তান জন্মে, সেই পুত্রের নাম তারক। শৈশবাবস্থায় ইহা তারক ইহধাম পরিত্যাগ করে। কাঞ্চনপুর গ্রামে লক্ষ্মণ উপাধ্যায় নামে একটি গুণশীল সম্পন্ন ব্যক্তি বাস করিতেন। বুদ্ধিমতী নামে তার এক কন্যা ছিল। কন্যাটির রূপ গুণ সর্বত্র প্রথিত ছিল। তিনি গোস্বামী প্রবরের তৃতীয়া পত্নী। দ্বিতীয় পত্নীর পরিচয় জানা যায়নি। বৈরাগ্যের কারণ। একদা চিত্রকূট বস্তির বহির্দেশে রামলীলা প্রদর্শিত হয়। গোস্বামী প্রবর তুলসীদাস যথেচ্ছাক্রমে ভ্রমণ করতে করতে তথায় উপস্থিত হন। তখন রামলীলা এক প্রকার শেষ হইয়া গিয়াছে। শ্রীরাম রাবণবধ, লঙ্কা বিজয়, বিভীষণকে রাজ্য প্রদান প্রভৃতি কার্য সমাধানান্তে জানকী লক্ষ্মণ সহ অযোধ্যাভিমুখে যাত্রা করিয়াছিলেন। অবশিষ্ট লীলা শেষ হইলে তুলসীদাস স্বীয় স্থানে ফিরিয়া চলিলেন। আসিতে আসিতে পথিমধ্যে এক ব্রাহ্মণের সহিত সাক্ষাৎ হয়। ব্রাহ্মণ ছদ্মবেশী, প্রকৃতপক্ষে ইনি সাক্ষাৎ অঞ্জনানন্দন হনুমান। ছদ্মবেশী মারুতিকে দেখিয়া মাত্র তুলসীদাস বলিয়া উঠলেন, বড়ি আচ্ছা লীলা হোত হ্যায়। এই কথা শুনিয়া ছদ্মবেশী বলিলেন, এই কি কথা তুমি বলিতেছ? তোমাকে বাতুল বলিয়া বোধ হয়। এখন তো রামলীলার সময় নহে, আশ্বিন কার্তিক মাসই প্রকৃত রামলীলার সময়। একথা শুনিয়া তুলসীদাস কিঞ্চিৎ ক্রুদ্ধ হয়ে বলিয়া উঠিলেন, আমি এইমাত্র রামলীলা দেখিয়া আসিতেছি, তোমার যদি ইচ্ছা হয় আমার সঙ্গে চলো, দেখিতে পাইবে। এই বলিয়া ছদ্মবেশীকে সমভিব্যবহারে লইয়া গোস্বামী লীলাস্থানে পুনঃপ্রত্যাবৃত হইলেন। কিন্তু দেখিলেন তথা লীলার কিছুমাত্র চিহ্ন নাই। আশেপাশে যেসব লোক ছিল তুলসীদাস জিজ্ঞাসা করিল, তারা বলিল, কই আজকাল তো আর লীলা হয় না। এই কথা শুনিবা মাত্র ছদ্মবেশী হনুমানের কথা তার হৃদয়পটে উদিত হইল। তিনি অশ্রু বিসর্জন করিতে করিতে স্মরণ করিলেন এবং দেখিতে দেখিতে নিদ্রা দেবীর কোলে অচেতন হইয়া পড়িলেন। তখন হনুমান তাহাকে স্বপ্নযোগে বলিলেন, তুলসী, দুঃখ করিও না। কলিকালে ভগবান শ্রীরামকে প্রত্যক্ষ দর্শন করা মানুষের ভাগ্যে অসম্ভব। তুমি পরম ভাগ্যবান, তাই তোমাকে দর্শন করিয়াছেন। এখন উঠো, অকপট চিত্রে ভক্তি ভরে প্রভুর উপাসনা করো। তখন তুলসী চিত্ত শান্তি লাভ করিল। তিনি বারাণসী ধামে আসিয়া ভগবত সেবায় দিন যাপন করিতে লাগিলেন। এই যে ঘটনা লিখিত হইল, ইহা ডাক্তার গ্রিয়ারসনের মত। এ সম্বন্ধে আরেকটি কিংবদন্তি যাহা আছে তাহা নিম্নে প্রদত্ত। পূর্বে বলা হইয়াছে, লক্ষ্মণ উপাধ্যায়ের কন্যা বুদ্ধিমতী তুলসীদাসের তৃতীয় পক্ষের পত্নী। গোস্বামীজি এই স্ত্রীকে এত ভালোবাসিতেন যে এক মুহূর্তের জন্যেও তাহাকে চক্ষুর অন্তরাল করিতে পারিতেন না। অধিক কি, একদিনের জন্যেও স্ত্রীকে তার পিতৃভবনে পাঠাইতে স্বীকৃত হয় নাই।
একদা কোনো কার্য বা বশে গোস্বামীজি স্থানান্তরে ভ্রমণ করেন। তার অনুপস্থিতিকালে গোস্বামীজির শ্যালক ভগিনী গৃহে উপস্থিত হন। ভগিনীকে নিজ গৃহে একবার লইবা যাওয়াই ভ্রাতার উদ্দেশ্য। তুলসীদাস গৃহে উপস্থিত নাই, তথাপি বুদ্ধিমতী ভ্রাতার সহিত পিতৃগৃহ গমন করেন। এদিকে তুলসীদাস গৃহে প্রত্যাগত হইয়া দেখিলেন স্ত্রী গৃহে নাই। প্রতিবেশীদের গৃহে অনুসন্ধান করিয়াও ফল হইল না। অবশেষে জনৈক প্রতিবেশীর মুখে শুনিলেন যে বুদ্ধিমতী তাহার ভ্রাতার সহিত পিতৃগৃহে চলিয়া গিয়াছেন। আর তুলসীদাসের মুহূর্ত বিলম্ব সহ্য হইল না। তিনি তৎক্ষণাৎ ঊর্ধ্ব শ্বাসে সরলামলয়ে ধাবমান হইলেন। বুদ্ধিমতী পিতৃগৃহে উপস্থিত হইয়াছেন মাত্র, তার অব্যবহিত পরক্ষণে গোস্বামীজি তথায় গিয়া হাজির হইলেন। তাকে দর্শন মাত্র লজ্জায় বুদ্ধিমতীর মাথা অবনত হইল, অন্তরে বিরক্তি অনুভব করিলেন। পতিকে সম্বোধন করিয়া কিঞ্চিৎ রোষ মিশ্রিত স্বরে বলিলেন, আপনি আমার পশ্চাৎ পশ্চাৎ দৌড়িয়া আসিলেন, ইহাতে কি আপনার বিন্দুমাত্র লজ্জাবোধ হইল না প্রাণবল্লভ? আপনার ঈদৃশ প্রেমকে ধিক, আপনাকেও ধিক, আমাকেও ধিক। আমার দেহ কঙ্কাল সার, এই দেহের ওপর আপনার যেরূপ প্রেম, যদি ভবভয়ভঞ্জন শ্রীরামচন্দ্রের প্রতি আপনার এই প্রকার প্রেম থাকিত, তাহা হইলে পরম সুখ লাভ করিতেন, আর আপনার ভবভয়ের আশঙ্কা থাকিত না। পত্নীর এই কথা শুনিবা মাত্র গোস্বামীজির হৃদয়ে বৈরাগ্যের প্রভাব হইল। তৎক্ষণাৎ তিনি গৃহ পরিত্যাগ পূর্বক বারাণসী ধামে আগমন করিলেন ও শ্রীরাম উপাসনাকে একমাত্র উদ্দেশ্য। বারাণসী ক্ষেত্রকে অশি সঙ্গমের নিকট তিনি আশ্রম স্থাপন পূর্বক শ্রীরামের আরাধনা করিতে আরম্ভ করিলেন। তার প্রত্যহ প্রভাতে গাত্রোত্থানের পর শৌচক্রিয়া সম্পাদনের জন্য গোস্বামীজির গঙ্গার পরপারে গমন করিলেন। শৌচক্রিয়া সমাপনান্তে যখন প্রত্যাবৃত হন, তখন জলপুরের প্রান্তস্থ শৌচাবশিষ্ট জল একটি আম্রতরুতলের দেশে ঢালিয়া দিতেন। একদিনও ইহার ব্যতিক্রম করেন নাই বা সহকার মূলে জল ঢালিতে বিস্মৃত হয় নাই। উক্ত তাম্রতরুর উপরে এক প্রেতের বাস ছিল। গোস্বামীজি তরুমূলে যে জল ঢালিতেন তাহা পান করিয়া প্রেতের দল তৃপ্ত লাভ হইত। একদা প্রেত পরম প্রীত হইয়া তুলসীদাসের সম্মুখে আবির্ভূত হইলেন। আপনি প্রত্যহ বৃক্ষমূলে যে জল ঢালেন তাহা পান করিয়া আমার জীবন ধারণ হয়। আমি আপনার উপর পরম সন্তুষ্ট। আমার নিকট বর গ্রহণ করুন, আপনার যা অভিলাষ তাহা প্রদান করিব। তুলসীদাস বলিলেন, আমি অন্য কোনো সামগ্রীর কামনা করি না, কেবল একটি বিষয়ে আমার স্পৃহা বলবতী হইয়াছে। আমি ভগবান শ্রী রামচন্দ্রের দর্শন কামনা করি। প্রেত বলিল, মহাশয়, রামকে দর্শন করাই ঈদৃশের শক্তি আমার নাই, তবে যে উপায়ে আপনি প্রভু দর্শন লাভ করিয়া সফল লাভ করিতে পারেন তাহা বলিয়া দিতেছি। কর্ণঘণ্টা নামক স্থানে একটি মন্দির আছে, তাহা বোধ হয় আপনি দেখিয়া থাকিবেন। এই মন্দিরের প্রত্যহ রামায়ণ গাথা কীর্তিত হয়। একটি খঞ্জলোক ভিক্ষু বেশে প্রত্যহ সকলের অগ্রে সেই মন্দিরে আসিয়া রামায়ণ শ্রবণ করেন। কথা শেষে সকলে চলিয়া গেলে সর্বশেষে তিনি প্রস্থান করেন। তিনি আর কেহ নহেন, প্রত্যক্ষ পবননন্দন হনুমানজি। তার অসাধ্য কিছুই নাই। তিনি ইচ্ছা করিলে, দয়া করিলে শ্রীরামের সহিত আপনার সাক্ষাৎ করাইয়া দিতে পারেন। আমি প্রেতযোনি প্রাপ্ত হইয়াছি, এ বিষয়ে আমার সামর্থ্য নাই। আপনি যাইয়া তাহার চরণ ধারণ পূর্বক শরণাগত হইউন। ও স্বামীজি তৎপর দিবস প্রেত নির্দিষ্ট স্থানে উপস্থিত হইয়া দেখিলেন, সকলের পশ্চাতে একখানি নিম্ন আসনে বসিয়া এক খঞ্জ ব্যক্তি রামায়ণ কথা শ্রবণ করিতেছেন। কথা শেষে শ্রোতৃগণ সবাই একে একে প্রস্থান করিলেন। সর্বশেষে পঙ্গু উঠিয়া চলিতে লাগিলেন। তদ্দর্শনে তুলসীদাসও তার পশ্চাৎ অনুসারী হইলেন। যাইতে যাইতে একটি স্থান জনশূন্য দৃষ্ট হইল। তখন অবসর বুঝিয়া তুলসীদাস পবননন্দনের পদতলে পতিত হইল, দুই হাতে পা জড়াইয়া ধরিলেন। মহাবীর পদদ্বয় ছাড়াইবার অনেক চেষ্টা অনুরোধ করিলেন, কিন্তু তুলসীদাসের প্রতি অটল, কিছুতেই সে অনুরোধ কর্ণপাত না করিয়া বলিলেন, আমার মনোবাসনা পূর্ণ না করিয়া আমি কিছুতেই পা ছাড়িয়া দিব না। তখন অতন্ত্র না দেখিয়া হনুমানজি বলিলেন, তুমি চিত্রকূটে গমন করিয়া তথায় প্রভুর দর্শন লাভ করিবে, তোমার মনোরথ সিদ্ধ হইবে, সন্দেহ নাই। হনুমানের কথায় অটল বিশ্বাস রাখিয়া গোস্বামী প্রবর তৎক্ষণাৎ কাশীধাম পরিত্যাগ পূর্বক চিত্রকূটে গমন করিলেন। চিত্রকূটে কিছুদিন অতীত হইল। গোস্বামীজি অন্যান্য মনা হইয়া দিবানিশি কেবল শ্রীরামচন্দ্রের আরাধনা করেন। একদা চিত্রকূট গিরির গগনবনে গমন করিতে করিতে তুলসীদাস দেখিলেন, দুইটি রাজপুত্র অশ্বারোহণে একটি মৃগের পশ্চাতে পশ্চাতে ধাবমান হইতেছেন। তন্মধ্যে একজন জলদ শ্যামল, দ্বিতীয়টি গৌরবর্ণ। রাজকুমারদ্বয়ের রূপমাধুরী দেখিয়া স্বামীজি এরূপ বিমুগ্ধ হইয়া পড়িলেন যে তাহাদেরকে চিনিতে পারিলেন না, চিনিবার কোনো উপায় অনুসন্ধান উপযোগী হইলেন না। অনতিবিলম্বেই হনুমানজি তথা উপস্থিত হইয়া জিজ্ঞাসা করিলেন, কিছু দেখিতে পাইয়াছ কি? তুলসীদাস উত্তর দিলেন, দুইটি রাজকুমার রাজার অশ্বারোহণে যাইতেছিলেন দেখিলাম। ঈষৎ হাস্য করিয়া পবননন্দন কহিলেন, যাহাদিগকে দেখিয়াছ উহারাই অযোধ্যাপতি দশরথের পুত্র রাম ও লক্ষ্মণ। কবিবর তদবধি হৃদয় মন্দিরে সেই মূর্তিদ্বয় স্থাপন করিয়া ধ্যান করিতে আরম্ভ করিলেন। গোস্বামীজির ঝুলিত্যাগ। পূর্বে বলা হইয়াছে, হনুমানজির কথায় গোস্বামীজি চিত্ত শান্তি লাভ করিল। তিনি বারাণসী ধামে থাকিয়া ভগবত সেবায় দিন যাপন করিতে লাগিলেন। এই সময় দৈবাবেশে তাহার তৃতীয়া পত্নী বুদ্ধিমতী কাশীতে আগমন করেন। পতির সহিত সাক্ষাৎ হয়। বুদ্ধিমতী প্রথমে পতিকে চিনতে না পারলেও শেষে জানিতে পারিলেন এবং তাহাকে তাহার সঙ্গে যাইতে অনুরোধ করিলেন। তুলসীদাস তাতে অস্বীকৃত হইলে বুদ্ধিমতী বলিয়াছিলেন, প্রভু, যখন আপনি ছুরির মায়া ছাড়িতে সমর্থ হন নাই, তখন আমাকে পরিত্যাগ করাও আপনার কর্তব্য নয়।
তুলসীদাসের সঙ্গে সর্বদা একটি ঝুড়ি থাকিত, নানাবিধ সামগ্রীতে পরিপূর্ণ। পত্নীর ওই কথা শুনিবা মাত্র গোস্বামীবর তৎক্ষণাৎ ঝুলি ও তদভ্যন্তরস্থ সামগ্রী বিতরণ করিয়া ফেলিলেন। তুলসীদাসের কারাগারে বন্ধন ও বাদশাহের দর্পচূর্ণ। গোস্বামীজিকৃত অপূর্ব দৈব শক্তি ধারণ করেন এবং দৈব শক্তি বলে অলৌকিক কার্য সম্পাদন করিতে পারেন শুনিয়া বাদশাহ তৎক্ষণাৎ তাকে আহ্বানপূর্বক রাজধানীতে লইয়া গিয়াছিলেন। দিল্লিতে উপস্থিত হইলে বাদশাহ তাকে বলিলেন, তুমি আমার নিকট কিছু কেরামত প্রদর্শন করো। তুলসীদাস বলিলেন, আমি দীনহীন ব্রাহ্মণ সন্তান, কোনো কেরামতি আমি জানি না, একমাত্র রাম গানই আমি অবগত আছি। তৎশ্রবণে ক্রুদ্ধ হইয়া বাদশাহ তাকে কারাগারে আবদ্ধ করিলেন। ভক্তপ্রবর জেলে থাকিয়া হনুমানজির স্তব করিতে আরম্ভ করিলেন। হনুমানের হৃদয়ে করুণা সঞ্চার হয়। তুলসীদেব কারামোচনে বদ্ধপরিকর হন। মারুতির আদেশে অসংখ্য কবিসেনা আসিয়া বাদশাহের দুর্গ ধ্বংস করিতে প্রবৃত্ত হয় ও বাদশাহের অন্তঃপুরে মহিলাদের উপর নানারূপ উপদ্রব করিতে লাগিলেন। বাদশাহ ভয়ে স্থিরচিত্র হইয়া উঠিলেন। পবননন্দন তাহাকে স্বপ্নযোগে এই আদেশ দিলেন যে, তুমি দুর্গ পরিত্যাগ করিয়া অন্যত্র নূতন দুর্গ নির্মাণ করো, এই দুর্গে কপি সেনারা অবস্থিত করিবে, আর ভগবত ভক্ত গোস্বামীকে সসম্মানে কারামুক্ত করিয়া দাও। তাহাই হইল। বিদ্যা বাদশাহ তুলসীদাসকে কারামুক্ত করিয়া তাহার নিকট অনুনয় বিনয় সহকারে ক্ষমা প্রার্থনা করিলেন। সে দুর্গ পরিত্যাগ পূর্বক নতুন দুর্গ আর নির্মাণ করিয়া তথা অবস্থিতি করিতে লাগিলেন। মৃত ব্রাহ্মণের প্রাণদান। কোনো এক সময় ব্রাহ্মণ প্রাণত্যাগ করিলে তাহার পত্নী সহমরণে গমনের অভিলাষী হইয়া তৎকালোচিত বেশভূষা ধারণ পূর্বক শবের অনুগামিনী হন। বহু সংখ্যক লোক সেই শবের অনুগমন করিয়াছিলেন। পথিমধ্যে গোস্বামী প্রবর এর সহিত একটি ব্রাহ্মণ ব্রহ্মীর সাক্ষাৎ ঘটে। ব্রাহ্মণী ভক্তি সহকারে তুলসীদাসকে প্রণাম করিলে গোস্বামীজি আশীর্বাদ করেন, মা সৌভাগ্যশালিনী হও। তার কথা শুনিয়া সবানুগামী সকলেই চমৎকৃত হইয়া উঠিলেন। প্রভু এই গুরু আজ্ঞা দিলেন, এই ব্রাহ্মণী স্বামী প্রাণ বিসর্জন করাতে আমরা সব দেহ শ্মশান ঘাটে লইয়া যাইতেছি। ব্রাহ্মণীয় পতির সহিত সহমরণে যাইবেন। আপনার বাক্য তো মিথ্যা অভিমান নয় তো? এখন যাহা ভালো হয় বিবেচনা করুন। তখন গোস্বামীজি বলিলেন, তোমরা সব দেহ শ্মশান ঘাটে লইয়া যাইতেছ, যাও, কিন্তু আমি যতক্ষণ প্রত্যাবর্তন না করি তাবৎ দাহ কার্য করিও না। গোস্বামীজি বলিয়া গঙ্গাস্নানে গমন করিলেন। স্নানান্তে মুদিত নেত্রে এক মনে ভগবানের আরাধনা করিতে আরম্ভ করিলেন। ক্রমে এক প্রহর অতীত হইল। এদিকে মৃত ব্রাহ্মণ সুপ্তোত্থিতের ন্যায় উঠিয়া চারিদিকে দৃষ্টিপাত করিতে করিতে শ্মশান ঘাট দর্শনে বিস্মিত হইয়া সমভিব্যাহারী সকলকে জিজ্ঞাসা করিলেন, ব্যাপার কি, তোমরা আমাকে শ্মশানে লইয়া আসিয়াছ কেন? এই অদ্ভুত ঘটনা চারিদিকে বিঘোষিত হইলে গোস্বামীজির সাধুবাদে জগৎ পরিপূর্ণ হইয়া উঠিল। চোরের শিষ্যত্ব গ্রহণ। গোস্বামীজি একদা ইচ্ছামতো ভ্রমণান্তে যখন শ্রবণে ফিরিতেছিলেন, এক রাত্রি প্রায় 2.5 প্রহর পতিত হইয়াছে। রজনী ঘোর অন্ধকারময়ী। তুলসীদাস মাঠের উপর গিয়া আসিতেছিলেন। হঠাৎ কতগুলি তস্কর তাকে বেষ্টন করিল। তখন তিনি একাগ্র মনে পবননন্দনের স্তব করিতে আরম্ভ করিলেন, ভগবান, দিবা ভাগে দুর্দান্ত লোকেরা আমাকে নানারূপ পরিহাস করে, রজনী যুগে তস্করেরা আসিয়া আক্রমণ করে। প্রভু, আমি কত ক্লেশ ভোগ করিতেছি দেখুন। স্তব মাত্র আনন্দাঞ্জন আচম্বিতে তথায় আবির্ভূত হইলেন। তাহাকে দর্শন মাত্র তস্করেরা ভয়ে পলায়ন করিল। আর একদিন কতগুলি তস্কর রজনী যোগে চুরি করিবার অভিপ্রায়ে গোস্বামীর আশ্রমে উপস্থিত হয়। উপস্থিত হইয়াই তাহারা দেখে জলদবরণ শ্যামলমূর্তি এক বালকের হস্তে সশর সরাসন ধরনপূর্বক আশ্রমের চতুর্দিকে ভ্রমণ করিয়া বেড়াইতেছে। অগত্যা তস্করেরা সেদিন ফিরিয়া ফেলিয়া যায়। তৎপর দিন পুনরায় চুরির মানসে আসিয়া দেখে পূর্ববৎ সেই বালক ধনুর্বাণ হস্তে আশ্রম রক্ষা করিতেছে। নিষ্ফল কামচোরেরা সেদিনও ফিরিয়া গেল। পরদিন প্রভাতে পুনরায় তাহারা আসিয়া তুলসীদাসকে জিজ্ঞাসা করিল, প্রভু, একটি শ্যামমূর্তি বালক প্রত্যহ ধনুর্বাণ হস্তে আপনার আশ্রম রক্ষা করে, বালকটিকে? গোস্বামীজি বুঝিতে পারিলেন, সাধনের ধন প্রভু রামচন্দ্র স্বয়ং আশ্রম রক্ষার্থ এরূপ কষ্ট সহ্য করিতেছেন। আমার অকিঞ্চিত কর অর্থের জন্য প্রভু এত কষ্ট বিকার, ধিক আমাকে। এই বলিয়া তাহা যাহার কিছু সম্বল ছিল সমস্তই বিতরণ করিয়া দিলেন। এক কন্দর্পও সঞ্চিত রহিল না। সেই দিন হইতেই তস্করেরা তাহার শিষ্যত্ব গ্রহণ করিলেন। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন শ্রী শ্রী গোস্বামী তুলসীদাসের সংক্ষিপ্ত জীবনী। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।